না না কিছু মনে করি নাই আচ্ছা যাক তাহলে কথাবার্তা আই গে আপনি বসেন বসেন আব্বা আমার আবার কনসার্ট আছে তার তার নি আনবার কম দেখে যামুগা ভাই কিসের কনসার্ট আরে ভাই আমার ছেলে তো শিল্পী আমেরিকার হানি সিঙ্গারাতে গান কয় তাই নাকি তাহলে এক কলি গান কইবার কনসার্ট একটু শুনি সমস্যা নাই আমার পোলায় লাখ লাখ মানুষের সামনে গান গায় আপনারা তো সাধারণ মানুষ বাবা এক কলি শুনিয়া দাও আচ্ছা বাবা কি যাবতে বলে আর গাটিও তো ভেঙ্গা লাগো

এটা আবার কি বাস বুঝলাম না তো আরে ভাই আমার মিয়া বাংলাদেশের সব পড়াই শেষ করছে এটা কইবার চাইছে বুঝতে পারছি

ভাই সাহেব কি কয় আমার মেয়ের মতো ফসসা মে এই রোমারি নাই আর ভাই আমেরিকা বড় হইছে না বিভিন্ন ফসসা মে এই দেখো বস্তু না ও বুঝতে পারছি জাক ভাই এখন ছেলে মেয়ে তালাদাদাকে একটু কথা বলা দরকার আরে তালাদাও কথা বলে আসুক আচ্ছা ঠিক আছে যাই বাবা জি নিয়ে যাও বাবা যাও নিয়ে যাও যা বড় আছে সব বল ঠিক আছে যাও

Това ми е два пъти ми О, ам да бузи на океа! За? Пуй, Аба! Ам, за това ма да дохода го слим у нас е. О, ми лига негат от Бангладеш, аз звъня. ти си я ма да